শুভ সকাল বন্ধুরা। তো তোমরা সকলে কেমন আছো? আশা করছি যে যেইখানে আছো খুব ভালো আছো আর সুস্থ আছো। আজ নতুন আর একটি ভিডিওয় তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকে হলো শুক্রবার আর এখন কিন্তু ঘড়ি কাটাতে সময় হয়েছে ওই সকাল সাতটা। তো আজকের ব্লগটি আমি সকাল থেকে শুরু করছি তোমাদেরকে সাথে নিয়ে। আশা করি আজকের ব্লগটি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো চলো দেখতে থাকো। আজকে কিন্তু সকালে ঘুম থেকে উঠেছিলাম, সকালবেলাটাও ভুল, ওই ভোরবেলা একবার ঘুম থেকে উঠেছিলাম, তারপরে ওই যে আবার ঘুমিয়ে পড়েছি। সেই ক্ষেত্রে উঠতে না একটু দেরি হয়ে গেছে, একটু বলতে বেশ খানিকটা দেরি হয়ে গেছে। তো যাই হোক, ঘুম থেকে উঠে রীতিমতো এই যে ঘরের কাজ করতেও শুরু করেছি। আজকে আর না বাসি উঠানটাকেও ঝাড় দিইনি, কারণ কি জানো তো, বাইরে ওই যে রিমঝিম করে বৃষ্টি পড়ছে আর উঠানে না প্রচুর জলও জমে রয়েছে। তো সেই ক্ষেত্রে ভেবেছি একটু বেলা হলে জলটা শুকালেই তারপরে উঠানটাকে ঝাড় দেব। আর এই যে বর্ষাকালে একটা তো সমস্যা, ওটা হচ্ছে ওই যে উঠানে প্রচুর পরিমাণে স্লিপ হয়। আর কি জানো তো, সারাদিনে যে কতবার পড়তে যাই তার কোনো ঠিক নেই। তো যাই হোক, ভাবলাম একটু বেলা হলে তারপরেই বাসি উঠানটাকে ঝাড় দেব। তার আগে ঘরে অনেক কাজ জমে রয়েছে, কয়েকটা দিন তো ওই যে শুধু ঘুরেই বেড়াচ্ছি, আর বাড়িতে পুজো আচড়া ছিল। তো সেই ক্ষেত্রে তারপর থেকে না বাড়িটা ভালো করে পরিষ্কার করা হচ্ছে না, মানে ঘরগুলোকে ঘরগুলোকে বলতে আমার এই ঘরটাকে। তো সেই ক্ষেত্রে ভাবলাম আজকে সকাল সকাল একদম ঘরটাকে একটু ভালোভাবে গুছিয়ে নেব। তারপরে যে সমস্ত বাইরের কাজ রয়েছে, মানে থালা বাসন ধুতে হবে, সঙ্গে মাম্মামের জামা কাপড় ধুতে হবে, অনেক কাজই রয়েছে। বুঝতেই তো পারো একটা সংসারে কতই না কাজ থাকে। তো সেই ক্ষেত্রে এদিকে এখন এই যে ঘরটাকে ভালো করে গুছিয়ে নিচ্ছি। এই জামা কাপড়গুলো এলোমেলো হয়েছিল আর একটার ওপর একটা ভাঁজ করা ছিল, তাতে না আরও বিচ্ছিরি দেখতে লাগে। তার জন্য আলনাটাকে সুন্দর করে গুছিয়ে নিয়েছি, সঙ্গে ওইদিকে আলমারিটাকেও মানে এখন গোছাতে হবে। কি জানো তো, এদিকে এই টেবিলটাও প্রচুর নোংরা হয়েছে। নোংরা বলতে টেবিলটাকেও তেমন করে পরিষ্কার করা হচ্ছে না। ভাবলাম সকাল সকাল সমস্ত কিছু আজকে পয় পরিষ্কার করে তারপরে বাইরের কাজে হাত লাগাবো।
জানো তো এই সকালে এই কাজগুলো না করলে না আমার বেলা হলে এই কাজগুলো আর হয়ে ওঠে না। কারণ কি জানো তো, আমার মাম্মাম যেহেতু ছোট সেহেতু ওর পেছনে অনেকটা সময় দিতে হয়। আর মাম্মাম যখন সকাল সকাল ঘুমিয়ে থাকে তখন না আমি সমস্ত কাজ করে ফেলার চেষ্টা করি, মানে চটজলদি। তো সেই ক্ষেত্রে একটা বাড়িতে বাচ্চা থাকলে না অনেক বুঝে শুনে বুদ্ধি খাটিয়ে সংসারের কাজগুলো করতে হয়, না হলে ওই যে পরবর্তীতে কিন্তু আমাদের অনেকটা কষ্ট হয়। আমার মাম্মাম যেহেতু ছোট, ও এখনও ঘুমিয়ে রয়েছে। আর কি জানো তো, ও ঘুমিয়ে থাকতে থাকতে আমি চেষ্টা করি সংসারের যে সমস্ত কাজবাজ আছে বা বাদবাকি যে সমস্ত কাজবাজ আছে সেগুলো করে নেওয়ার। আর এই যে মাম্মাম সোনা এখনও ঘুমিয়ে রয়েছে, উঠতে ওর নটা কিংবা সাড়ে নটা। তো সেই ক্ষেত্রে ভাবলাম এই কাজগুলো আগে করে নিই, তারপরে না হলে আর হবে না। কারণ মাম্মাম সোনা উঠে গেলে ওকে খাওয়াতে হবে, স্নান করাতে হবে, দুপুরের খাওয়া রয়েছে, তারপরে লেবুটাও খাওয়াতে হবে, ওর পেছনেই সময়টা দিতে হয় আমাকে। তো সেই ক্ষেত্রে সংসারের কাজগুলো মানে এই গোছ গাছের কাজগুলো না আমি সকাল সকাল করে নেওয়ার চেষ্টা করি। তো যাই হোক, এইদিকে এই যে ইন্ডাকশানটাকে পরিষ্কার করে নিলাম। কি জানো তো, ইন্ডাকশানটাতে রান্নাই করা হয় না, ওই এনেই জাস্ট রাখা হয়েছে। তো সেই ক্ষেত্রে ভেবেছি মাঝে মধ্যে একটু রান্না করব, কিন্তু আর ইচ্ছা হয় না জানো তো এখানে রান্না করতে। ওই যে যদি আলাদা রান্নাঘর হয় আর সেখানে যদি ইন্ডাকশানটা থাকে সেখানে বেশ ভালো হয়, একসঙ্গে কিন্তু দু ধরনের মানে দুটোতেই রান্না করা যায়। তো যাই হোক, এটা এখানে রয়েছে থাকুক। আর ওইদিকে দেখতে পেলে প্রদীপগুলো, ওগুলো কিন্তু ওই যে জল দিলেই জ্বলে আর ভীষণ সুন্দর কিন্তু। ওগুলো না আমি দিদিবাড়ি থেকে নিয়ে এসেছি, কিন্তু আবার দুটো ভালো জ্বলছেই না, একটা তো একদম জ্বলছেই না, আর একটা একটু একটু জ্বলছে, আর দুটো কিন্তু বেশ ভালো জ্বলছে। এই যে এখন টেবিলটাকে পরিষ্কার করে নিচ্ছি মনের মতো করে। না অনেক দিন সংসারের কাজগুলো ভালোভাবে করা হচ্ছে না, ওই যে এক মাস ধরে শুধু ঘুরেই বেড়ানো হচ্ছে, কি জানো তো সংসারের প্রতি তেমন একটা কাজ বাজ আমার করাই হচ্ছে না। আর কি জানো তো, এই সংসারের কাজগুলো যতক্ষণ না সুন্দর পরিপাটি করে না করতে পারি না ততক্ষণ কিন্তু মনটার ভেতর আমার তো ভালো লাগে না। আর কি জানো, মনে হয় কখন এই কাজগুলো করব আর কখন ঘরটাকে সুন্দর করে সাজিয়ে তুলবো। এদিকে টেবিলটা অনেকটাই পরিষ্কার করে নিয়েছি। তোমাদের দাদাভাই আগের দিন এই যে মামামের জন্য লেবু এনেছিল, তো সেটা ফ্রিজেই ছিল, ভাবলাম সকাল সকাল এখানে সাজিয়ে রাখি। আর একটা আপেলও ছিল, সেটাও রেখে দিলাম। ওই যে আবার একটু বেলা হলে এগারোটা সাড়ে এগারোটার দিকে মাম্মামকে আবার লেবুটা খাওয়াতে হবে, তার জন্য এখানে সুন্দর করে গুছিয়ে নিলাম। আর এইদিকে টেবিলটা কিন্তু আমি বেশ খানিকটা গুছিয়ে নিয়েছি, লেবুগুলোকেও সুন্দর করে সাজিয়ে রাখলাম। আর টেবিলটা দেখো এই যে সুন্দর করে গুছিয়েও নিয়েছি, দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। কি জানো তো, সাজিয়ে গুছিয়ে পরিপাটি করে রাখলে না যে কোনো জিনিস বা টিনের ঘরও কিন্তু খুব সুন্দর লাগে। সত্যি কথা বলতে সাজানো জিনিসটাই কিন্তু সত্যি খুব সুন্দর।
এর মাঝে ঘরের সমস্ত কাজবাজ সেরে নিয়েছি, তোমাদের সঙ্গে আর সমস্তটা শেয়ার করিনি। একদম সোজা চলে এসেছি রান্নাঘরে। এখন রান্নাঘরের গ্যাসটা পরিষ্কার করে নিচ্ছি, সঙ্গে রান্নাঘরটাও সুন্দর করে পরিষ্কার করে নেব। কি জানো তো, আমাদের মতো গৃহবধূদের এই যে অর্ধেকটা দিনের মানে সারাটা দিনের অর্ধেকটা সময় কিন্তু এই রান্নাঘরে কেটে যায়। আর সেই রান্নাঘরটা যদি সুন্দর পরিপাটি করে গুছিয়ে না রাখি না, তাহলে কেমন হয় বলো তো? এখানে আমি সারাটা দিনের অর্ধেকটা সময় যেখানে কাটাই সেই জায়গাটা যদি সুন্দর পরিপাটি নিপুণ না হয় তাহলে নিজের মনের ভেতরও কিন্তু একদম ভালো লাগে না। তার জন্য আমার যেটুকুই আছে সেটুকুই সাজিয়ে গুছিয়ে রাখার সবসময় চেষ্টা করি। আর কি জানো তো, আমার এই ছোট্ট সংসারটাকে বা আমার এই ছোট্ট ঘরটাকে না সব সময় স্বপ্নের মতো করে সাজিয়ে গুছিয়ে রাখার চেষ্টা করি। জানো তো, আমার এই ছোট্ট সংসারটাকে বা ছোট্ট এই কুঠিটিকে সবসময় আমি নিজের মতো করে স্বপ্নের মতো করে সুন্দর করে সাজিয়ে রাখার চেষ্টা করি। আর সেটা কিন্তু পরিশ্রম আর ওই যে ভালোবাসা ছাড়া কিন্তু কখনো সম্ভব নয়। একটা গৃহবধূই পারে তার সংসারটিকে ওই যে পরিশ্রম দিয়ে কিন্তু সুন্দর করে পরিপাটি গড়ে তুলতে। সেটা যদি একজন গৃহবধূই না করে তখন কিন্তু ওই যে একটা সোনার সংসার কিংবা ওই যে একটা সংসারই ভালোভাবে কিন্তু গড়ে ওঠে না। একটা গৃহবধূই পারে তার সংসারটিকে সোনার সংসার করে তুলতে। তো যাই হোক, এইদিকে তোমাদের সঙ্গে বেশ খানিকটা গল্প করে ফেললাম, কথাও বলে ফেললাম। আর এইদিকে আমার রান্নাঘরের অনেকটা কাজ কিন্তু তোমাদের সঙ্গে গল্প করতে করতে এগিয়ে নিয়েছি। এই যে দেখো রান্নাঘরের সমস্ত কাজবাজ হয়ে গেছে। রান্নাঘরটা সকাল সকাল কত সুন্দর করে গুছিয়ে নিয়েছি। কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা একটা কমেন্ট করে জানিও যে আমার ছোট্ট রান্নাঘরটা তোমাদের কেমন লেগেছে। আর এই যে রান্নাঘরের কাজবাজ সেরে তারপরেই চলে এসেছি কলের দিকে। আর এই যে বললাম মাম্মামের জামা কাপড় রয়েছে সেগুলো ভেজাতে হবে। আকাশের ওয়েদারটাও অতটা ভালো না, কিন্তু জামা কাপড়গুলো রয়েছে সেগুলো ধুতে হবে। আর সঙ্গে কি জানো তো, অনেক জামা কাপড় ঘরে জমা হয়ে রয়েছে, সেগুলো ধুতে হবে। কিন্তু ওই যে ওয়েদারটা ভালো না হলে না সেগুলো আবার একদমই ধুতে পারছি না। কি জানো তো, এই বর্ষাকাল হলেই এই জামা কাপড়গুলো নিয়ে বিশেষ করে খুবই অসুবিধা হয়। আর যদি বাড়িতে একটা বাচ্চা থাকে তাহলে তো আরও বিশেষ করে খুবই অসুবিধা হয়। কিন্তু ওই যে সময় সুযোগ বুঝে সমস্তটা করে নিতে হয়। আর সব সময় তো সবার সমান যায় না, বা ওই যে আমার জন্য বর্ষাকাল হবে না বা আমার জন্য এই শীতটাই থাকবে এমনটা কিন্তু নয়। ওই যে ঋতুর তো পরিবর্তন অবশ্যই হবে, তার সঙ্গে সঙ্গে সব কিছুরই পরিবর্তন হয়। তো যাই হোক, এইদিকে দেখো থালা বাসনগুলো ছিল, বললাম রাত্রের বাসি থালা বাসন, সেগুলো এখন ধুয়ে নিচ্ছি। এরপরে আবার স্নানটা সেরে ঠাকুর পুজোটাও দিতে হবে।
চলো তবে এদিকে এখন বাসি থালা বাসনগুলো ধুয়ে নিই, তারপরে আরও এখনও অনেক কাজ রয়েছে সেগুলো সারতে হবে। তো চলো তবে এর সঙ্গে সঙ্গে তোমাদের কিছু কমেন্টের রিপ্লাই দেওয়া যাক। তোমাদের কিছু কমেন্টের রিপ্লাই যদি প্রতিদিন না দিই তাহলে কিন্তু একদম ভালো লাগে না, কি জানো তো। তোমাদের কমেন্টের রিপ্লাই প্রতিদিন দিলে না আমারও কিন্তু মনের ভেতরটা খুব ভালো লাগে, আর হয়তো তোমাদেরও খুব ভালো লাগে। কালকের ভিডিওতে আমাকে একজন কমেন্ট করেছে, কমেন্ট করেছে হচ্ছে প্রিয়াঙ্কা নামে একজন। তো সে আমাকে কমেন্ট করেছে, তুমি ওই যে বারবার কী যে কী যে বলো কেন? তো সেই ক্ষেত্রে এই যে কি জানো তো, ওই যে একটা ভিডিওর মাধ্যমে একটা মানে ওয়ার্ড বারবার বললে তো সেটা বারবার হবেই, আর সেটা হয়তো তোমার খারাপ লেগেছে, তার জন্য কিন্তু তুমি হয়তো এই কমেন্টটা করেছো। এতে কিন্তু আমি কোনো খারাপ মাইন্ডে নিইনি, আর আমার কিন্তু এটা বেশ ভালোই লেগেছে। তোমাদের আজকে একটা কথা বলি, তোমাদের যদি কোনো কিছু আমার খারাপ লেগে থাকে বা কোনো কথাবার্তা, সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে যে দিদিভাই এই জিনিসটা খারাপ লাগছে বা বোন এই জিনিসটা খারাপ হয়েছে, সেটা কিন্তু অবশ্যই মানে বলার চেষ্টা করবে। কারণ কি জানো তো, নিজের ভুলটা কখনো নিজেরা কিন্তু বুঝতে পারি না বা বোঝার চেষ্টা করি না, কেউ যদি সেই জিনিসটা ধরিয়ে দেয় সেটা কিন্তু আমরা বোঝার চেষ্টা করি। তো যাই হোক, তুমি এটা বলেছো, এতে কোনো রাগও করিনি, বেশ ভালো লেগেছে। আর যদি কিছু খারাপ লেগে থাকে বা ভালো লেগে থাকে সেটাও অবশ্যই কমেন্ট করে জানিও। সঙ্গে অমিত নামে একজন আমাকে কমেন্ট করেছে, হয়তো একটা দিদি ভাই, সে আমাকে কমেন্ট করেছে তোমার মেয়ের বয়স কত? আমার মেয়ের কিন্তু এই যে আড়াই বছর পূর্ণ হয়ে গেছে। সঙ্গে কিন্তু আমাকে আরেকজন কমেন্ট করেছে নিউ রিমি ওয়াইটি নামে, তো সে আমাকে কমেন্ট করেছে তুমি যে ব্লাউজটা পরেছিলে জন্মদিনে, তো সেই ব্লাউজটা কি অফলাইন থেকে নিয়েছো না অনলাইন থেকে নিয়েছো? এটা কিন্তু আমি নর্মালি ওই যে যে ব্লাউজের দোকানগুলো হয় সেখান থেকেই গিয়ে কাটিয়েছি, মানে ওখানে বেশ সুন্দর সুন্দর কালেকশানের পিস ছিল, তো সেখান থেকেই কাটিয়েছি। আর এটা কিন্তু আমি নর্মাল দোকান থেকেই নিয়েছি, এটা ওই যে অফলাইন বলতে পারো। তুমি সঙ্গে কিন্তু আরও দুটো কমেন্টও করেছো, সেই দুটো হচ্ছে তোমাদের দুই বোনকে খুব সুন্দর লাগছে বা দারুণ লাগছে, আর সঙ্গে কিন্তু এটাও কমেন্ট করেছো সাজানোটাও খুব সুন্দর হয়েছে। সেই ক্ষেত্রে তোমাকে অসংখ্য ধন্যবাদ। আর তুমি কিন্তু বেশ কটা দিন পরই, মানে অনেক কটা দিন পরেই কিন্তু এই যে কমেন্ট করলে, আর এটা দেখে কিন্তু আমার বেশ ভালো লেগেছে। এরকম করেই কমেন্ট করো, আর তোমাদের কমেন্টগুলো পড়তে কিন্তু আমারও বেশ ভালো লাগে। যাই হোক, এখন কিছু কমেন্টের রিপ্লাই দিয়েছি, আরও কিছু কমেন্ট রয়েছে সেগুলোরও রিপ্লাই দেবো। তার আগে এই যে সকাল সকাল যে জামা কাপড়গুলো ধুয়ে নিয়েছিলাম আর কালকের কিছু জামা কাপড় ছিল সেগুলো এখন এই যে মেলে দিচ্ছি। কি জানো তো, দেখতেই পাচ্ছ আকাশের ওয়েদারটা একদম ভালো না, মেঘলা মেঘলা। তো দুটো দিন বেশ ভালো গিয়েছে যখন মামামের বার্থডে ছিল, আর এখন থেকে আবার বৃষ্টি শুরু হয়েছে।
তো যাই হোক, এইদিকে এখন এই যে মাম্মামের জামা কাপড়গুলো মেলে দিচ্ছি, সঙ্গে আমার নাইটি ছিল, একটা ওড়না ছিল, সেগুলো মেলে দিলাম। এখন এই যে চলে আসলাম আবার রান্নাঘরে। কি জানো তো, এই যে রান্নাটাও করতে হবে, মাম্মামের খাবারটাও করতে হবে, কারণ ওই যে মাম্মাম সোনা আবার কখন উঠে যাবে তার তো কোনো ঠিক নেই। ওই যে প্রায় এখন অনেকটাই বেলা হয়ে গেছে, এখন কত বাজে অতটা খেয়াল নেই যদিও, তো অনেকটাই বেলা হয়েছে আশা করি। এখন মাম্মামের খাবারটা এদিকে বসিয়ে দেব, আর সঙ্গে আমার চাটা ওইদিকে বসিয়ে দিয়েছি। সঙ্গে এদিকে মাম্মামের খাবারটাও রেডি করে নিচ্ছি। এটা একটু ঠান্ডা হতে তো সময় লাগে, তার জন্য একটু আগে আগে রেডি করে রাখি। এইদিকে ওটস ছিল, তারপরে কেলগস ছিল, আর সঙ্গে বাড়ি তৈরি যে স্যারালাক্সটা, আর আগের দিন যে ওই যে আমন্ড বাদাম সঙ্গে কাজু বাদাম মিক্সিতে মিক্সড করা হয়েছিল, তো সেটা দিয়েই আজকে রান্না করছি। ওই যে ওই বাদামগুলো মানে দু চামচ মতো গুঁড়ো দিয়েছি, তো সেটা দিয়েছি, আর দেখতেও কিন্তু ভীষণ সুন্দর লাগছে, আর গন্ধটাও কিন্তু দারুণ বেরিয়েছে। এটা কিন্তু খেতেও অনেকটা টেস্টি হয়। যাই হোক, এদিকে মাম্মামের খাবারটাও প্রায় রেডি হয়ে গেছে, আর আমার চাটাও প্রায় কিন্তু প্রায় বলতে চাটাও কিন্তু হয়ে গেছে। এখন এই যে চাটা ঢেলে নেব। আজকে সকালে চায়ের সঙ্গে কিন্তু তেমন কিছুই আর নেব না, তেমন কিছু বলতে ওই যে শুধু মানে চারটে বিস্কুটই খাবো, আর কিছু কিন্তু সকাল সকাল আর আজকে খাবো না। আগের দিন সকালে ওই যে চিকেন চাউ করেছিলাম, সেটা খেতে কিন্তু বেশ ভালো লেগেছিল। কি জানো তো, রোজ রোজ আবার ওইসব খাবার খাওয়া যেহেতু ভালো না, সেহেতু সকাল সকাল একটু চা হলে বেশ ভালোই লাগে। চাটা যদিও রোজ খেয়ে থাকি, কিন্তু কি জানো তো, ওই যে রোজ আবার চা খাওয়াটা না একদমই শরীরের পক্ষে ভালো না। কিন্তু কি জানো তো, ওই যে চাটা না খেলেও না আবার একদমই ভালো লাগে না। যাই হোক, এর মাঝে বেশ খানিকটা সময় পেরিয়ে গেছে, ওইদিকে রান্নাটাও প্রায় হয়ে গেছে, আর মাম্মাম সোনাও বেশ খানিকটা সময় আগে ঘুম থেকে উঠেছে। ওকে এদিকে খাইয়ে দাইয়ে দিয়েছি, আর এখন বিছনা চাদরটা পাল্টে নিচ্ছি। ওই যে মনসা পুজোর সময় সেই পাল্টানো হয়েছিল, তারপর থেকে তো আর পাল্টানো হয়নি। ভাবলাম সকাল সকাল বিছনা চাদরটা পাল্টে নিই, না হলে এরপরে আর সময়ও হয়ে উঠবে না। তো যাই হোক, এদিকে বিছনাটা এখন তুলতে তুলতে তোমাদের আরও কিছু কমেন্ট রয়েছে, সেগুলোরও চলো রিপ্লাই দেওয়া যাক। তিয়াশা মণ্ডল নামে একটা দিদিভাই বা বোন আমাকে কমেন্ট করেছে, প্লিজ জানিও তোমাদের লাভ ম্যারেজ না অ্যারেঞ্জ ম্যারেজ। তো অবশ্যই জানাবো, জানাবো না কেন বলো তো? তো কি জানো তো, আমাদের ওই যে লাভ ম্যারেজ বলতেই পারো, অ্যারেঞ্জ ম্যারেজ কমই বলতে পারো, আমাদের কিন্তু লাভ ম্যারেজই। সঙ্গে কিন্তু আমার একটা দিদিভাই আমাকে বেশ কটা দিন পর কমেন্ট করেছে, ঐকিতা নামের, সে আমাকে কমেন্ট করেছে যে তোমার দেওর কোথায় থাকে আর ওর ঘর কোনটা। তো সেই ক্ষেত্রে তোমাকেই বলতে চাই দিদিভাই, ও আমাদের সঙ্গেই থাকে, আর ওর ঘরটা হচ্ছে আমাদের ঘরের সাইডে যে টিনের ঘরটা দেখতে পাও না, ওই কিন্তু ওই ঘরে থাকে।
সঙ্গে আমার একটা বোন আমাকে কমেন্ট করেছে, তোমাকে দুদিন ধরে কমেন্ট করছি, তুমি কোনো রিপ্লাই দাও না, আজকে আবার কমেন্ট করলাম। আর সঙ্গে কিন্তু এটাও লিখেছে, তুমি পাশ বালিশে ওড়নাটা দাও কেন, এটা হয়তো তুমি বোঝাতে চাইছো বা তুমি এটা লিখেছো। তো সেই ক্ষেত্রে আমি ওড়নাটা এমনিই দিই, বালিশের কাবার রয়েছে পাশ বালিশে, কিন্তু সেটা আর দেওয়া হয় না, এটাই দিয়েছি। আর বিছনাটাও দেখো সুন্দর করে তুলে নিয়েছি। তো যাই হোক, তোমাদের আজকে কিছু কমেন্টের রিপ্লাই দিয়েছি, আর আশা করি তোমাদের যার যে প্রশ্ন আছে অবশ্যই কমেন্ট করে জানাবে, রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এদিকে বিছনাটাও সকাল সকাল তুলে নিয়েছি, রান্নাবাড়া প্রায় ওদিকে হয়ে গেল। আজকে না ডাল করছি, সঙ্গে আলু সিদ্ধ, আর সঙ্গে ভেবেছি অন্য কিছু একটু করব, সেটা কি করব আর বুঝতে পারছি না। আর সঙ্গে মামামের জন্য পটল আলু দিয়ে আর তেলাপিয়া মাছ দিয়ে একটা তরকারি করছি। এদিকে ঘরের কাজ কিন্তু আমার প্রায় শেষের দিকে, আর ব্লগটিও বেশি বড় করব না, এখানেই শেষ করব। তোমাদের আজকের ব্লগটি কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের মতো সকলকে টাটা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে সুন্দর একটি ভিডিও। সকলকে টাটা, গুড নাইট।